Council of Tiprasa Hodar তৃতীয় বার্ষিক সম্মেলন হতে যাচ্ছে আগামী 25 ও 26শে অক্টোবর 2025, এবং সেটা হবে এই দুমাছড়া লংতরাই। এখানে আমরা আশা করছি 3000 মতো ডেলিগেট হবে। এবং না, যে Council of Tiprasa Hoda হচ্ছে একটা apex body, non political, non religious organization। এবং এইখানে বিশেষত দেববর্মা ত্রিপুর ক্ষত্রিয় সমাজ, জমাতিয়া হোদা এবং ত্রিপুরা চুবালাই বুথু, তারপরে বড় সংগ্রামা মতো, নোয়াতিয়া সমাজ, মুরাসিং সমাজ, মলসম সমাজ, উসই সমাজ, গারো সমাজ, রূপিণী, রাংখল সমাজ, সব মিলে আমরা একটা এই সম্মেলন হবে এটা এবং দুমাছড়ায়। এবং আমরা আশা, অলরেডি আমরা কমিউনিকেট করা হয়ে গেছে, 3000 মতো আমাদের ডেলিগেট হবে দুদিনে। সেখানে থাকবেন আমাদের মাননীয় His Excellency Maharaj Pradyot Kishore Manikya, inaugurator cum chief guest, এবং থাকবেন ক্যাবিনেট মিনিস্টার শুক্লাচরণ নোয়াতিয়া, এবং থাকবেন এলওপি মাননীয় জিতেন্দ্র চৌধুরী, এরপরে থাকবেন এমএলএ পল দাংসু, এরপরে থাকবেন পরিমল দেববর্মা, এক্স এমএলএ, এবং শব্দ কুমার জমাতিয়া থাকবেন, এক্স শব্দ কুমার জমাতিয়া, মানে কংগ্রেসের তরফ থেকেও তিনি থাকবেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা সমাজের সমাজপতিরা ওই দিন থাকবেন। যেসব আমাদের ইয়ে আছে, আমাদের অর্গানাইজেশনের মধ্যে যারা সদস্য আছে, সবাই সমাজপতিরা এখানে উপস্থিত থাকবেন এবং তারাই কথা রাখবেন। এবং আমরা 25 তারিখ বিকালবেলা থেকে মিটিং শুরু হবে, সারা রাত্র চলবে, রাত্র 10টার পরে, পরের দিন আবার সকাল 8টা থেকে শুরু হবে। এটা 12টা বা 1টার মধ্যে শেষ হবে, 3টায় ওপেন সেশন হবে, এখানে থাকবে। আমরা আরও চেষ্টা করছি বাইরের থেকে যদি কিছু আনা যায় কিনা, সেটা আমাদের মধ্যে আছে। আমরা বাইরে থেকে বলতে আসাম বা মেঘালয়, এইসব মানে পাশে নর্থ ইস্টের থেকে কোনো আমরা নেতৃত্ব নিয়ে আসতে পারবো কিনা, সেটাই আমরা চেষ্টা করছি। এটাই, ধন্যবাদ।
আমি আগে বলেছি, এটা নন পলিটিক্যাল। আমরা আমাদের সমাজটাকে কিভাবে ইউনিটি ধরে রাখতে পারবো, আমাদের যে সমস্যাগুলোকে কিভাবে ধরবো, এটাকে সুরক্ষা করব, প্লাস ইদানিং যে ইলিগেল মাইগ্রেন্ট সমস্যা যেটা, এটা আমাদের কথা না, ভারত সরকারের কথা। মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি যে নোটিফিকেশন জারি করেছেন, সেই মোতাবেক সারা ভারতবর্ষে সেটা এটা চলছে। আমরা চাইছি সেটা ত্রিপুরা রাজ্যেও অ্যাপ্লাই হোক, মানে প্রযোজ্য হোক, যা টাস্ক ফোর্স গঠন হোক, ডিটেনশন ক্যাম্প হোক, সেটা একটা সিস্টেমেটিক হোক। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন রাখবো, এটা আমাদের মুখ্য। এরপরে হচ্ছে ল্যান্ড ব্যাপারে, যে Land Resistance Restoration Act 19 খুব সম্ভবত 87 নাগাদ তৈরি হয়েছিল, সেটা মোতাবেক যেসব জমি বেআইনিভাবে হস্তান্তরিত হয়ে গেছে, সেটাকে ফেরত দেওয়ার আমরা ইয়ে করছি, সেটা আমরা চাই। বিশেষত ল্যান্ড রাইট এটা থাকবে, কাস্টমারি ল। আমাদের ত্রিপুরা রাজ্যের 19 দফা যে সাব ট্রাইব আছে, এই সাব ট্রাইবের মধ্যে একমাত্র জমাতিয়া বাদে অন্য কোনো কাস্টমারি ল হয়নি। কেন হয়নি সেটা আমরা ত্রিপুরা সরকারের কাছে আবেদন রাখছি এবং সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আমাদের কি কি করণীয় সেটা আমরা ওই মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেব। এই হচ্ছে আমাদের মূল দাবিগুলো। এর মধ্যে আলোচনার মধ্যে অনেক কিছু আসতে পারে।
দাঁড়া, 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 দাঁড়া।